নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদেরকে নিয়ে এলাম মধ্য আন্দামানের বাঙালি পরিবেশে। বাঙালি গ্রামের নাম হচ্ছে বিল্লি গ্রাউন্ড। আর এই বাঙালি গ্রামে সকলের জীবিকা এবং চাষবাস, তাদের হাট বাজার সব কিছুই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলুন প্রথমেই দেখা যাক যে এখানকার গ্রামের চাষবাসটা কেমন হয়।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কুয়াশার চাদরে dhaka এই গ্রাম। ভোর হয়েছে, হাঁস মুরগি সব বেরিয়ে গেছে ঘর থেকে। গ্রামের বাড়িগুলো এই ধরনেরই হয়, খুব সুন্দর লাগে দৃশ্যগুলো সত্যি। মানে ঠান্ডার যে অনুভবটা এখানে আসলেই বোঝা যায়।
কুয়াশায় dhaka গ্রাম্য পরিবেশ বহু বছর আগে দেখেছিলাম, আজ যেন নতুন করে আবার দেখছি, মনটা ভরে যাচ্ছে। এই সমস্ত গ্রামে বাঁশঝাড় থেকে শুরু করে সমস্ত গাছপালা সব কিছুই আছে। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোয়ারিতে, যে জায়গাটা ভীষণই দুর্গম। এই কোয়ারিটা ছিল একটা সময় এখানকার স্থানীয় লোকেদের কাছে একটা জীবিকার উৎস। কোয়ারি বলতে বোঝায় বাড়িঘর তৈরি করার জন্য যে কালো পাথরগুলো আমরা ব্যবহার করি, সেই সমস্ত পাথরগুলোই এই কোয়ারির থেকে ভাঙা হতো, আর এখান থেকেই পাথর নানান দ্বীপে পৌঁছাতো।
হাই হাই বলে দাও। বর্ষা হচ্ছে কিন্তু পুরোটা না।
এখানে বড় পাহাড়ের মতন যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে কোয়ারি, মানে এটাকে পুরোটাই কালো পাথর। এটাকে ছোট ছোট করে এখানকার স্থানীয় লোকজনেরা ভেঙে ভেঙে এটা বাইরে বিক্রি করতেন।
এই সমস্ত গ্রামগঞ্জে ভীষণ কুয়াশা পড়ে আর ভীষণ ঠান্ডা পড়ে, যার জন্যই এই সমস্ত গ্রামে আমরা কপির চাষটা অনেক দেখতে পেয়েছি। আর যেমন ডিগলিপুরের দিকে গেলে অনেক কিছুই দেখা যায়। ডিগলিপুরটা সবথেকে ঠান্ডার জায়গা। আন্দামানের ওয়েদারটা বুঝতে খুবই কঠিন, কারণ মেনল্যান্ডে যখন শীতের শেষের দিকে আসে তখন দেখি আন্দামানে ভীষণ শীত পড়ে। এই পাহাড়টা এত উঁচু, এখান থেকে প্রায় আধার বেশি গ্রামটা দেখা যায়। কুয়াশায় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এবার ভালোভাবে বোঝা যাচ্ছে যে পুরোটা পাহাড়ই হচ্ছে কালো পাথরের পাহাড়।
ওইখানে গিয়েছিলাম আমরা, ওই যে না।
এই গ্রামের চাষবাসটা খুবই ভালো হয়। শাকসবজি থেকে আরম্ভ করে ধান চাষ, ডালের চাষ। এবছর বৃষ্টি হওয়াতে ডালের চাষটা আর করতে পারলেন না, কিন্তু ধান খুবই ভালো হয়েছিল। আর সবজির চাষটাও অসময় আর করতে পারলেন না। তাহলে চলুন এই জমির মালিকের সঙ্গে আমরা একটু কথা বলি।
দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
তা কি গরু কয়টা আপনার?
ঠিক আছে।
তিন। দুধ দেয়?
না, এখনো
দুধ দেয় না? তা ধান কেমন হয়েছে এবার?
ধান ভালো হয়েছে।
তা ধানের পরে সবজি টবজি দেন না?
সবজি করার আগেই তো বর্ষা লাইনে গেল, আর চাষ হইল না।
হ্যাঁ, তো এখন তো বর্ষা না, এখন ভালো ঠান্ডা পড়ে, তো সবজি তো ভালো হবে।
সবজি এখন তো ডাল করবো ভাবছিলাম, তো আর তো টাইম নেই।
হ্যাঁ, তো মাটি তো এখন শক্ত হয়ে গেছে না?
হুম।
এখন আর সবজি হবে?
ডাইল ফেলাইলে হইতো, কিন্তু ডাইল তো এখন হওয়ার আগেই বর্ষা শুরু হয়ে যাবে, উঠানো যাবে না, লেট হয়ে গেছে।
হুম। তো বৃষ্টি কবে? বৃষ্টি তো মার্চ এপ্রিল মাসে হবে না?
ও কওয়া যায় না, আগেও হইতে পারে।
আন্দামানের কথা বলা যায় না, না?
হুম। ভাবছি তো ডাইল ফেলাবো, সে তো হইল না।
তা এমনি কি এখন জমি কি এমনি খালি পড়া?
এখন খালি
তা আর কিছু দেবেন না?
না,
তো এই যে সারা জমি খালি পড়া, তো সবজি দিলে ভালো হতো তো না?
হইতো তো ভালো।
মানে বৃষ্টির জন্য দেননি তাই?
হুম।
হ্যাঁ
এই মাঝেও চাষ করবো, তারপরে নামলো বৃষ্টি, আবার ভিজে গেছে, একদম জলে ডুবে গেছে।
হুম, হ্যাঁ, একদম ডুবে যায়, বৃষ্টি হলে ডুবে যায়।
ডুবে যায় একদম, জল জল হয়ে যায়, একদম ভরে যায়।
হুম,
হুম।
সেই জন্য কি সবজি টবজি করা হয় না?
হুম।
তাহলে অন্য লোকেরা কি করে করে?
ওদিকে তো জল থাকে না,
থাকে না এখানে জল, মানে কি পাশে নালা টালা রয়েছে না?
নালার জল ওঠে না, এমনি বর্ষার জলে ওই যা দিয়ে না, এই ঝর্ণা আছে, ঝর্ণা দিয়ে জল নামে আর একদম ডুবে যায়।
হ্যাঁ হুম। তো এই আপনারা এই গ্রামে কতদিন
এই জায়গায় তো আমরা সেটেলমেন্ট।
সেটেলমেন্ট? মানে জন্ম এখানে হয়েছে আপনার?
হুম হুম।
তাই মানে সেটেলমেন্ট কার?
বাবা
বাবা আছে জীবিত?
না, বাবা আমার দুইজনে নেই।
হুম। কতটুকু জমি পেয়েছে?
জমি ওই 16 বিঘে।
হুম। সবাই কি ওই পূর্ব পাকিস্তান থেকে আসা?
হুম।
হুম।
আমার বাবা একাই আইছিল।
এই যে ধান কাটার পরে এর যে নাড়াগুলো এমনি ফেলে দিয়েছেন, গরুতে খাচ্ছে, এমনি নষ্ট হয়ে যাবে, তো এইগুলোকে আপনি কাজে লাগাতে পারেন।
হুম হুম।
এইগুলোকে কাজে লাগিয়ে আপনি মাশরুমের চাষ একবার করে দেখেন, আমার মনে হয় আপনি অনেকটাই লাভবান হবেন। দাদা আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, নমস্কার। কোথায় তো ব্ল্যাকবেরি এরকম হয় কি
হুম। এই অন্য টাইপের লাগবে।
অন্য টাইপের?
হুম।
জানি না, আমি এরকম দেখি নাই কোনোদিন।
এই যে একটা গাছের ফল দেখতে পেলাম, এটা পুরোপুরি নতুন, কিন্তু এনারা বলছেন এটাকে ব্ল্যাকবেরি বলা হয়, কিন্তু জানি না, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কোনটা কোনটা?
ওই যে
এইটা?
হ্যাঁ,
এটা বড় কোথায়?
বড় কই নাই, একটু কালা কালা হয়েছে।
এই বীজ চারা কোথার থেকে এনেছে?
চারা না, ই ডাল থেকে লাগা।
কি হবে এখানে?
এটা মাটি নেব,
ওহো, জমি দেখে তো মনে হচ্ছে আমারই চাষ করতে ইচ্ছা করতেছে। এই জায়গা তো কিছু খাওয়ার জিনিস লাগানো যায়, এই জায়গা, এইটুক জায়গায়,
লাগাই তো প্রতি বছর।
এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা ভিজা ভিজা আছে। হ্যাঁ,
এই যা প্রতি বছর ভেন্ডি, লুবিয়া,
তাই এ এখন শীত থাকতে থাকতে না। হ্যাঁ,
এই জমিটা খুবই ডাবা, অসময়ে বৃষ্টি হওয়ার কারণে এখানে এখনও জল বেঁধে রয়েছে, যার জন্য অন্যান্য চাষবাস যেমন শাকসবজি, ডালের চাষ কিছুই করতে পারেনি। গ্রামকে যারা ভালোবাসেন, গ্রাম দেখতে হলে এই সমস্ত জায়গাতে চলে আসতে হয়। মধ্য আন্দামান থেকে আরম্ভ করে ডিগলিপুর পর্যন্ত ঘুরে দেখলে মনে হবে যেন আমরা গ্রাম বাংলায় পৌঁছে গেছি।
গ্রামের আর একটা সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রামে যখন কোনো অনুষ্ঠান হয় আর সেই অনুষ্ঠানে যারা কাজকর্ম করেন তাদের জন্য পরের দিন সুফলা রাখে। সুফলা মানে তাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়ান।
সব খড়কুটো ওয়েস্ট, এগুলোকে যদি কাজে লাগায়।
এই সমস্ত গ্রামের বাড়িতে হাঁস মুরগি থেকে আরম্ভ করে গরু বাছুর সব কিছুই পালন করা হয়। দিদিদের বাড়িতে এই যে করকনাথ মুরগি দেখলাম।
আজকে এখানে সুফলা হবে, 8খানা হাঁস কাটছে, 8খানা। এই যে এখন চলবে,
আটখানা হাঁস চালানো হচ্ছে এখন।
চালানো হচ্ছে। এই যে 4খানা আর 4খানা এখানে আছে।
হ্যাঁ।
এ 8খানা বতক এত কম হয়ে গেছে কেন?
ওই তো।
হ্যাঁ, এতে কোড়ার মতো মাংস হয়েছে। হ্যাঁ ওরা কোড়ার মাংস হয়ে গেল দেই।
চাইনিজ।
পরের দিনে সুফলা, সব ডেক্সি ভোট।
আজকে সুফলা রান্নাটা দিদি নিজে হাতেই করলো। যে যেখান থেকে এসেছিল খাওয়া দাওয়া করবে, আবার যে যার বাড়িতে রওনা দেবে।
ওই যে ভাত লাগবে তো? হ্যাঁ,
পরের দিন ভোরবেলায় বেরিয়ে পড়েছিল হাট বাজারে। দিনটা ছিল রবিবার। রবিবারে এখানে হাট বাজারে তেমন একটা ভিড় দেখা যায় না। তাহলে চলুন হাট বাজারটা কেমন একটু দেখি।
আমরা এখন আছি বিল্লি গ্রাউন্ড বাজারে। দেখতেই পারছেন কুয়াশা একদম ভরপুর। আমরা যাচ্ছি এখন সবজি বাজারে।
বস্তা ধর, পইলে বস্তা ধর।
উচ্ছে কত করে?
উস্তা 60 টাকা।
হুম।
এই বেগুন লাগবে, তিনজনের হইলে দিতেই পারি, নাইলে দেবো না।
কই বেগুন আপনি?
সে বেগুন যাই হোক,
কত করে দেবেন? দেখো তো, তবে তো
অল্প কটাই বেগুন আছে দিয়ে টিয়ে।
দেখ, আমাকে তো সকল দেখা দরকার।
খুলনার লোক নেই।
এই বেগুনের
এই লঙ্কা কত করে দাদা?
কতটুক লাগবে?
হোলসেল কত করে? 250 গ্রাম কত?
250 গ্রাম 100 টাকা নেই।
400 টাকা। এই পালং শাক?
পালং শাক 40 টাকা।
ধনে পাতা কত? 200 টাকা।
লঙ্কা কত করে?
ওই কত করে? ও 50।
কত? দুটো নিলে 30 টাকা।
এখনো এসে পারে না, না লোক আরো আসবে না?
আজকে রবিবার না, আসবে না।
আসবে না?
তাহলে তো আর হয় না।
ভেন্ডি?
50।
ভেন্ডি নেবা নাকি?
ভেন্ডি 1 কেজি দিলে তো 40 টাকা নিতে মানে 1 কেজি পুরো সকাল সকাল কি করেন 40 টাকা 1 কেজি। তারপরে আপনার শসা রয়েছে, শসা দিলে কি হয়? 50 টাকায় দিই তোমার, 20 টাকা কম।
2.5 কেজি একটা লাউর দাম 50 টাকা না বিল্লি গ্রাউন্ডে।
তিন শালা বগ্নির মধ্যে তিনজনে কি মার্কেটিং করবি? সকালবেলা আসে তো দেখতেছি। হ্যাঁ,
এই লাউ ভালো না।
কলকাতার মাল আর 2 দিন বেশি হয়ে গেলে 80 টাকায় দেয়।
আর আমাকে চাষিগুলো মারতে যায়।
রবিবার তো মাল আসবে না।
ছোট বড় সব 50।
নাও নিলে। এটা কার দোকান?
হাঁস কত? হাঁস
600। এ কত রে? হ্যাঁ, 500 টাকা কইছে আর 600।
এই জায়গা কি লোকাল এগুলো?
হ্যাঁ, সব লোকাল, সব লোকাল।
হ্যাঁ, কত করে চলে কেজি?
bangladesh চলে যাবে। হাজার হাজার
হাজার। তাই একদিনে কয়টা করে চলে?
4টা 5টা, একটা।
তা যা কাটা সব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সব
আপনার নাম কি?
সুসেন, সুসেন নাগ আর সুভাষ নাগ।
সুসেন। তাই তাই কি কিনে কিনে আনেন না নিজে পালেন?
কিনে কিনে
কেনা, মানে গোটা কিনে নিয়ে আসেন, তারপরে এখানে কেটে বিক্রি করেন।
হ্যাঁ বড় ভাই,
না, ওই যে পাড়ি দিয়ে আসি আর যায় না। সুনীল ম্যাডাম তো আমার ক্লাসমেট আমাদের।
কে পারে না, রবিবার তো সব মার্কেট বন্ধ।
ঠিক আছে, নেটে দেখ, এটা একটা কথা। একজনে কুষাণ একজনে কাশি তুই এদিকে এনে নেটে দেখতে পারবি, এদিকে অড্ডা উঠে দেয়, নেটে দেখতে পারবি, নেটে একদম ওই যে bangladesh এ পর্যন্ত পাবে।
বা এটা রাই দেখুন, মাংস দিয়ে কইছিল তো
রাখ, যে কোনো একজন নেবে, রবিও নেবে, ও নেবে।
হইয়া না।
রবিরে দিয়ে দিও।
আচ্ছা, বেড়াই গেলে হইতো না, বেড়াই গেলে হইতো না।
দেই বেড়ায় যাবানি, এখন তো কোথায় কোথায় প্ল্যান করছে না।
হ্যাঁ হ্যাঁ, আসবো 2 মাস পরে।
তাই
হ্যাঁ হ্যাঁ।
এমা फरसा कितना? कितना मच्छी कितना? 200। फरसा फरसा अम्मा कोकारी कितना? 200। हो गया, बिक्री हो गया।
কিন্তু এই যেখান থেকে মাছ নিয়ে তো থাকবে না, একদম তাজা না। ये मच्छी कहाँ से आता? मायाबंदर से। कितना मच्छी? मच्छी कितना? कोको 250। 200 मतलब वो पीस 200, वो पीस 200। अरे कोकरी कितना केजी कितना? এই যে বিল্লি গ্রাউন্ড গ্রামের ভিতরে।
একটা সময় মধ্য আন্দামানে গ্রামের দিকে বাড়িঘরগুলো বাঁশের তৈরি করা হতো, কারণ এই সমস্ত জায়গাতে প্রচুর বাঁশ পাওয়া যেত, এখনও পাওয়া যায়, কিন্তু বর্তমানে বেশিরভাগ পাকা বাড়িঘর তৈরি করেছেন। কিন্তু বাঁশের বাড়িগুলো খুবই ঠান্ডা থাকতো।
না চলো,
যেমন এখানে বহু পুরনো একটা বাঁশের বাড়ি দেখাচ্ছি।
ও বোনের জন্য।
এ কি মাছ নিয়ে যাবা তুমি?
এটা ফার্সা মাছ,
হ্যাঁ, ফার্স্ট নিয়ে মাছ নিয়ে যাবা আপনাকে?
এই যে 4 কিলো আনছি। তো ছোটটা নিয়েছিস কেন, বড়টা নিতি?
আমাকে তো ইসে নেওয়ার কায়দা নেই, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
এই সমস্ত গ্রামে কোনো কিছুরই অভাব নেই। শহরের দিকে আসলেই এই সব জিনিসের অভাব আমরা বুঝতে পারি। প্রায় প্রতিটা বাড়িতেই এরকম বড় বড় কলার বাগান, কিন্তু কলার তেমন একটা ডিমান্ড নেই, যার জন্য বাজারেও নেওয়া হয় না, পাকলে পাখিতে এসে খেয়ে যাচ্ছে।
বাড়িতে আসার জন্য সকলে হাট বাজার থেকে বাজার করে, বাগান থেকে কলা সব কিছুই জোগাড় করে রাত 2টোর সময় রওনা হয়েছিল পোর্ট ব্লেয়ারে আসার জন্য।
হাই গাইজ, নাকি কোথা থেকে আসছো এখন? তাই বিল্লি গ্রাউন্ডে কোথায় গেছিলে বেড়াতে? হ্যাঁ।
রাত 2টোর সময় বিল্লি গ্রাউন্ড থেকে গাড়িটা ছেড়েছিল। পরের দিন মানে সোমবার ভোর 7টার সময় বারাটাঙে এসে পৌঁছালো।
ফুলকপি কত?
100।
100 টাকা।
হ্যাঁ, নেন 30 টাকা। 30 টাকা মূল্য কাটটা। 1 কেজি 200। 1 কেজি 200, 120 রুপিয়া।
এই যে বড় বড় বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে ফেরি বোট বলা হয়। যাত্রীদের এপার থেকে ওপারে পৌঁছানোর কাজই হচ্ছে এই ফেরি বোটের। ফেরি বোটে বাস, গাড়ি সব কিছুই বহন করে ওপারে নিয়ে যাচ্ছে।
আমার সাথে পরোটাই বেড়েছে।
চলো আমরা নিচে নিচে যাবে। এইখান থেকে লাইমস্টোন কেভে যায়।
এই জায়গাটা হয়তো অনেকে দেখে চিনেছেন, কারণ যারাই আন্দামানে বেড়াতে আসেন এই সমস্ত জায়গাতে একবার অবশ্যই আসেন। এই জায়গাটা বারাটাংয়ের একটা ফেমাস জায়গা, লাইমস্টোন কেভ। এখানটায় পুরোটাই খাড়ি, যে দূর থেকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই খাড়ি গাছ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।